ছোটবেলা থেকে শরীয়তের অনেক মৌলিক বিষয় নুরানি মাদ্রাসা থেকে আমরা শিখে আসি বিধায় অনেক কিছু জানা আছে। যতটুকু জানা আছে এর চেয়ে বেশি অজানা রয়ে গেছে, যেগুলি আমাদের নিতান্ত জানতেই হবে। যেমন আমরা নিজেদেরকে মুমিন পরিচয় দিয়ে থাকি, যেই ঈমান না থাকলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুর কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই, কোনো বিনিময় পাবো না আমরা। সেই ঈমান ভঙ্গের কারণ আমাদের জানা নাই। অনেকে এই ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না, কিন্তু আমাদের এই ব্যাপারে কোনো বেদনা দুঃখ আমরা করিও না। এটা তো মাদ্রাসার শিক্ষার্থীদের জানার বিষয় নয় শুধু, এটা সর্বস্তরের যারা মুমিন মুসলমান নরনারী রয়েছে তাদের প্রত্যেকের ঈমান ভঙ্গের যে 10টি কারণ রয়েছে, ঈমান যে সকল কারণে ঈমান ভেঙে যায়, এই কারণগুলি আমাদের প্রত্যেকের অনিবার্যভাবে জানা দরকার। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সব কিছু করি।